करी बाराभयो करी सौन्दर्य करी निर्दूताखिल घोर करी प्रत्यक्ष माहेश्वरी प्रालेयाचल वंश पावन करी देहि कृपावलंबन करी माता अन्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी नानारत्न विचित्रभूषणकरी हेमाम्बरारम्बरी मुक्ताहार विलंबमान विलशदक्षज कुंभांतरी काश्मीरा गुरुवशिता रुचि करी काशीपुराधीश्वरी भिक्षं देहि कृपावलम्बन करी माता अन्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी योगानन्दकरी रिपु करी निष्ठा करी इंद्रारकनल भाषो मान लहरी रक्षा करी रक्षाकरी सर्वैशर्ज समस्त वंचित करी काशीपुराधी भिक्षां देहि कृपावलंबन करी माता माता अन्नपूर्णेश्वरी कैलाशाचलकन्दरालौ करी गौरी उमाशङ्करी कौमारि निगमर्थ गोचर करी ओङ्कार बीजाक्षरी मोक्षोद्वार पाट पाटन करी काशीपुराधीश्वरी वीक्षां देहि कृपावलम्बन करी माता अन्नपूर्णेश्वरी अन्न दृश्यदृश्वप्रभुत करी ब्रह्माण्ड भण्डोदरी लीला नटकसूत्रो भेदन करी विज्ञान दीपाकुरी श्रीविश्वे समनः प्रसादन करी काशीपुराधीश्वरी भिक्षं देहि कृपावलम्बन करी मातान्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी माता अन्न उर्वी सर्व सर्वजनेश्वरी भगवती बेनी नील समान बेणी लहरी नित्यानंद दानेश्वरी सर्वानन्दकरी काशी पुराधिश्वरी देहि कृपावलम्बनकरी माता अन्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी आ दीक्षान्त समस्तवर्णनकरी संवस्त्री भाभाकरी ज्वनेश्वरी त्रिलहरी नित्यङ्कुरी सर्वरी कामाकाङ्क्षकरी जनोदयकरी काशीपुराधीश्वरी भिक्षां देही कृपावलम्बनकरी मातान्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी माता अन्न

माता अन्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी चन्द्रार्कनलकोटिकोटिसदृशा चन्द्रांशुबिम्बाधरी चन्द्रार्काग्नि समान कुण्डलधरी चन्द्रार्कवर्णेश्वरी माला पुस्तक पाशकाङ्कुशधरी काशीपुराधी वीक्षांेहि माता, अन्पुर्नेश्वरी। माता अन्पुर्नेश्वरी। करी मातापूर्णेशता करी महाभय महाभयकरी माता कृपसागरी साक्षा करी सदाशिवकरी विश्वेश्वर श्रीधरी दक्षाक्रन्दकरी निरमयकरी काशीपुराधीश्वरी भिक्षान् देहि कृपावलम्बनकरी माता अन्नपूर्णेश्वरी माता अन्नपूर्णेश्वरी अन्नपूर्णे सदा पूर्णे शंकर प्राण वल्लभे ज्ञान वैराग्या सिद्ध्यर्थ्यं विक्षां देहि च पार्वती माता मे पार्वती देवी पिता देव महेश्वर वंदवा शिव भक्ताश्च स्वदेश भुवनत्रयम् শ্রীমৎ শঙ্করাচার্য বিলোচিত শ্রী অন্নপূর্ণা স্তোত্রম সম্পূর্ণ দর্শক এখন আমরা এই পবিত্র অন্নপূর্ণা স্তবের বঙ্গানুবাদ শুনব হে দেবী তুমি সর্বদা আনন্দ বিধায়িনী বর এবং অভয় প্রদায়িনী সৌন্দর্যের সাগর স্বরূপা অখিল পাপ নাশ করে ভক্তকে পবিত্র করে দাও সাক্ষাৎ মহেশ্বরী হিমালয় বংশতমার দ্বারা পবিত্র হয়েছে তুমি কাশীপুরীর সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি বহুবিধ রত্নে খচিত সজ্জায় সজ্জিতা তুমি স্বর্ণময় বস্ত্র পরিধান পূর্বক সুশোভিতা বিলম্বিত মুক্তা মালার দ্বারা তোমার স্তনোদয়ের মধ্যস্থল উদ্ভাসিত তুমি কুমকুম ও অগুরুর দ্বারা সুভাষিতা ও কান্তিময়ী তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি যোগানন্দ প্রদায়িনী রিপু বিনাশিনী ধর্ম এবং অর্থের পূর্তি বিধায়িনী চন্দ্র সূর্য এবং অগ্নির আভাস ত্রিলোকের রক্ষাকারিণী সকল ঐশ্বর্য এবং সকল বাঞ্ছিত বস্তু প্রদায়নি তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি কৈলাস পর্বতের গুহায় নিবাসিনী গৌরী উমা ও কৌমারী তুমি বেদার্থ বীজের অক্ষর মুক্তি দ্বারের কপাট উন্মোচনকারিনী তুমি কাশীপুরী অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হেমা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি দৃশ্য ও অদৃশ্য বহু বস্তুকে বহন করো তুমি ব্রহ্মাণ্ড ধারণ করো ও সংসার ও লীলারূপ কারণ চিত্ত প্রসাদ তারিণী তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি পৃথিবীর সকল লোকের ঈশ্বরী ভগবতী মাতা অন্নপূর্ণা ঈশ্বরী তুমি নদী স্রোত তুল্য কেশ রাশি এবং কুন্তল ধারিণী সর্বদা অন্নদান তৎপরা সকলের আনন্দ দায়িনী সৌভাগ্য বিধায়িনী তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি অবৈতে ক্ষিয় পর্যন্ত সমস্ত বর্ণের প্রকাশিকা কারণ শম্ভুর কুমকুম বর্ণা তুমি সর্বমর্ত এবং পাতালের অধীশ্বরী সৃষ্টি স্থিতি ও প্রলয় রূপ তরঙ্গ স্বরূপা নিত্য কারণরূপিণী প্রলয়ান্ধকার স্বরূপা কামনার প্রেরৈত্রী লোকের উন্নতি বিধায়নি তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হেমা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তোমার ডান হাতে স্বর্ণ ও বিচিত্র রত্নে খুচিত হাতা শোভা পাচ্ছে এবং তোমার বাম ভাগে সাধু পয়ধরবতী সহচরী বিদ্যমান তুমি সৌভাগ্য বিধাত্রী ভক্তের চির বাঞ্ছিত প্রদায়নি কৃপা কটাক্ষে মঙ্গল বিধায়নি তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি কোটি কোটি চন্দ্র সূর্য অগ্নি সদৃশা তোমার অধর চন্দ্রকিরণের ন্যায় স্নিগ্ধ মনোহর তোমার কুণ্ডল চন্দ্র সূর্য অগ্নির তুল্য এবং তোমার গাত্র বর্ণ চন্দ্র সূর্যের ন্যায় তুমি ঈশ্বরী তোমার হস্তে অক্ষমালা বেদাধি পুস্তক পাশ এবং অঙ্কুশ তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার জগতের জননী হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও তুমি ক্ষত্রিয় দিগের ত্রাণকারিণী জীবের একমাত্র অভয় দায়নি হে মা তুমি করুণা সিন্ধু স্বরূপা এবং সাক্ষাৎ মুক্তি দায়নি নিরন্তর কল্যাণকারিণী দক্ষের ক্রন্দনের কারণ সকল রোগ বিনাশিনী তুমি কাশীপুরীর অধীশ্বরী তুমি সকল কৃপার আধার হে মা অন্নপূর্ণা তুমি আমায় ভিক্ষা দাও হে অন্নপূর্ণে তুমি নিরন্তর সর্বদা পূর্ণরূপে বিরাজিতা তুমি শঙ্করের প্রাণ প্রিয়া তুমি পার্বতী হে মা তুমি আমায় এরূপ ভিক্ষা দাও যেন আমার জ্ঞান বৈরাগ্য এবং মোক্ষ লাভ হয় জগতের মাতা ভগবতী পার্বতী হলেন আমার মা এবং জগতের পিতা দেব মহেশ্বর হলেন আমার পিতা আমার পরম বান্ধব হলেন জগতের পিতা মাতার ভক্তগণ এবং মর্ত পাতালে ত্রিভুবন জুড়ে আমার স্বাদেশ অন্নপূর্ণা স্তোত্র এখানেই সমাপ্ত হলো।